হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel trishaan's mummy daily vlog. তো দেখো, আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে আমি, trishaanবাবু আর trishaanবাবুর পাপা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আমি আজকে চললাম বাপের বাড়ি। অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি। তো বেশ কয়েক মাস ধরে ভাবছি যাব যাব যাব। আসলে বিয়ের পর যা হয়, যাবো যাবোই করা হয়, যাওয়া আর হয় না। তো তাই দেখো, আমরা সেই সকালবেলা উঠে ট্রেনে চেপে গেছি। trishaanবাবুর পাপা আমাদেরকে আগিয়ে দিতে এসছে, কারণ আমরা মানে দুজন যাব। trishaanের পাপার কাজ আছে, তার জন্য ও বাড়িতে থেকে যাবে। আমি আর বাবান তো যাব। তার জন্য দেখো আমাকে বলছে যে পাপা কেন যাবে না, মা পাপা কেন যাবে না। আমি বললাম পাপার কাজ পড়ে গেছে, তাই পাপা যাবে না। আর এই ভিডিওটা বেশ কয়েক দু মাস আগে শ্যুট করা। তো তখন শীত পড়েনি, শীত পড়বে পড়বে ভাব এরকম টাইপ টাইমে। তো ওর পাপা ওকে একটা চকলেট কিনে দিচ্ছে, ও চকলেটটা খাচ্ছে। আর আমি আর মানে আমরা দুজন মিলে যাব। তো মাঝে মাঝে আমাকে এরকম ছাড়তে আসে, আমি মাঝে মাঝে যাই, কারণ সব সময় তোর পাপা গিয়ে উঠতে পারে না, ওরও তো কিছু কাজ থাকে। তো জানো তো আমাদের ওখানে তো কীর্তন হচ্ছে, ওর জন্য আমি যাব। তো দেখো মাঝখানে আমার ছেলে ঘুমিয়ে পড়লো। তো আমি এবার ভাবছি যে আমি কি করে যাব, একটা বড় আমার লাগেজ আছে, কারণ বাচ্চা নিয়ে লাগেজ তো থাকবেই। তো সেটা ভাবছিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে trishaanবাবু কেমন শুয়ে পড়েছে আমার কোলে। আসলে বাচ্চারা না সব থেকে মানে মায়ের কোলেই সেফ মনে করে নিজেকে। তো দেখো তারপর স্টেশনে এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি, কারণ আমার মা আমাকে নিতে আসবে। তো আসলে মা একটু লেট করে ফেলেছে, বাড়ি থেকে লেট করে বেরিয়েছে, হয়তো জ্যামে আটকে পড়েছে। তো তার জন্য ভাবছি যে মা কখন আসবে আসবে, এটাই ভেবে চলেছি। আর বাবানকে শুধু বলছি ওই তো আসবে, ওই তো আসবে। কারণ আমি না একা একা যেতে পারতাম, যেতেই পারতাম, কিন্তু ওই যে নিতে আসবে ওই আনন্দটাই আলাদা, তাই না? দেখো আমার একটা বড় ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে, আর সাথে আছে আমার বড় পার্সেল, আমার ছেলে। তো আমি বলছি এই তো চলে আসবে দিদুন, এক্ষুনি চলে আসবে। তো সেই ভাবতে ভাবতে আমার মা অবশেষে এলে এলেন। তো দেখো বোন আর মা নিতে এসেছিলো, আর trishaanবাবু দিদুনের কোলে উঠে আসছে। তো জানো তো মানে বাড়ি যাওয়ার আনন্দটা না প্রচুর পরিমাণে, মানে সেই মেয়েদের বিয়ের পর হয় না এরকম যে যাবো যাবো, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। আমিও ভাবলাম যে ফাইনালি ও যখন যাচ্ছে না, আমি তাহলে কিছুদিন ঘুরেই আসি। আসলে বিয়ের পর তো সেভাবে মায়ের কাছে থাকা হয় না, তো যাই আবার দু চার দিন পর, আবার এক সপ্তাহ পর ফিরে আসি, এটাই হয়। তো দেখো আমাদের পাশেই কীর্তন হচ্ছিলো, সেখানে আমি আমাদের গাছে অনেক লেবু হয়েছিল। মাকে বললাম মা কটা লেবু দাও ওখানে, তাহলে ওখানে সবাই মিলে ভাগ করে খাওয়া যাবে। তো এই যে trishaanবাবু, আমি, মা, বোন বেরিয়ে গেছি। আসলে আমাদের বাড়িতে এখন রান্নাবান্না কদিন ধরে হচ্ছে না, ওই যেখানে হচ্ছে আমাদের কীর্তনটা হচ্ছে সেখানেই <coughs> ওই অষ্টম প্রহর হচ্ছে, সেখানেই আমাদের খাওয়া দাওয়া চলছে। তো আমিও বাবানকে নিয়ে গেলাম, বাবানেরও নতুন এক্সপিরিয়েন্স, কারণ আমাদের এখানে তো এরকম হয় না, কলকাতার দিকে এই নাম সংকীর্তনটা হয় না। তো আমি ভাবলাম ওরও নতুন একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো বেশ মজা করেই বাবান খাচ্ছিল, একটু একটু করে। তো সেরকম খেতে পারে না, কিন্তু এই যে সবার সঙ্গে বসে খাওয়া খাবে, এটাই একটা আনন্দ। তো দেখো যে ভাত দিয়েছে, ডাল, আর ছিল হচ্ছে একটা সয়াবিন আলুর তরকারি। তো আমারও খুব ভালো লাগছে। আমি না এই কীর্তনটাতে এক মানে সবসময়ই যাওয়ার চেষ্টা করি, এক মানে একবারও মিস করি না। তো আমার খুব ভালো লাগে। আর আমি যেহেতু দীক্ষা নিয়েছি, তো কৃষ্ণ কৃষ্ণ তো আমার প্রেম। তো যাই হোক, কৃষ্ণকে আমার খুব ভালো লাগে। তো দেখো, তারপর পাশে একটা বাচ্চার বার্থডে ছিল, তো আমরা ভাবলাম যে ওর জন্য গিফট কিনে নিয়ে আসি। তো বাবানকে বলেছিল, বাবান আর আমার বোনকে, তো খালি হাতে তো আমার একদম ভালো লাগে না যেতে, তাই ভাবলাম যে যাবো। তো আমি ওই বাচ্চাগুলোকে বললাম যাবি আমার সঙ্গে, তো ওরাও দেখলাম চলে আসলো। তো পেছনে পেছনে আমরা সবাই মিলেই গেলাম, বললাম চল তাহলে ঘুরেই আসি। তো তারপর আমরা গিফট টিফট নিয়ে ওই বাচ্চাটার বার্থডেতে যাব। তো ভাবছি যে কী কেনা যায় কী কেনা যায়, তো দোকানে যাই, দেখি কি পছন্দ হয় না হয়। ব্যাপারটা হচ্ছে আমার ছেলেও খুব মজা করছে ওদের সঙ্গে, না আমারও খুব ভালো লাগছে যে কতদিন বাদে এরকম সব বাচ্চা কাচ্চাদের নিয়ে বেরিয়েছি। খুব একটা তো বেরোনো হয় না সেইভাবে। তো দেখো এই যে এই এই বাচ্চাটার বার্থডে, তো ও একদম কীর্তনের মধ্যে হয়েছিল আমাদের যেদিন ওখানে ভোগ হয় সেদিন। তো সবাই মিলে খুব আনন্দ করছে, বাবানও খুব মজা করছে। তো বাবান তো একদমই বসতে চায় না, তো তাও বসেছে। আসলে ও তো কীর্তনের মধ্যে নিরামিষ, তার জন্য ওর জন্য ছানার কেক এনেছিল, কিছুটা কীর্তনের ওখানে দিয়েছে আর কিছুটা ওদের বাড়িতে সবাই মিলে খেয়েছে। তো আমারও নিমন্ত্রণ ছিল, আমিও গেছিলাম। এই যে বাবান সবার সঙ্গে মজা করছে, আনন্দ করছে।